আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
কটা ছেলে? এটা আপনার ছেলের বাড়ি এত বড়, আর এটা আপনার বাড়ি এত বড়?
পেটে ধরছিলাম, দশ মাস কষ্ট করছিলাম, বড় করে দিছি, বউ আইনা দিছি।
হ্যাঁ।
একজন সন্তান হয়ে মার সাথে এইভাবে কিভাবে করতে পারে? একজন সন্তান হয়ে মাকে এইভাবে বাড়ি থেকে কিভাবে তাড়িয়ে দিতে পারে? আজকে এই ভিডিওটা দেখতে পারবেন আপনারা। আর আমার যদি এই ভিডিওতে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করবেন, আর এই মায়ের জন্য এক একটা করে ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই মায়ের সঙ্গে কি ঘটনা হয়েছে, আজকে এই মায়ের সঙ্গে কি প্রতারণা হয়েছে, আজকে এই মায়ের সাথে এত দুঃখজনক ঘটনা কিভাবে হতে পারে, একজন নিজের সন্তান হয়ে মাকে নিজের বাড়ি থেকে কিভাবে তাড়িয়ে দিয়ে অন্য টিনের ঘরে থাকতে হচ্ছে, যেই মাটা নিজের জীবন বাঁচানোর জন্য অন্য অন্য বাড়িতে গিয়ে ভিক্ষা করে খাচ্ছে, যেই মা দশ মাস দশ দিন পেটে রেখে এই সুন্দর পৃথিবীতে জন্ম দিয়েছে ওই সন্তানকে, আজকে ওই সন্তানটা কিভাবে ভুলে যেতে পারে যে এই মা আমাকে ছোট থেকে বড় করে নিয়েছে, আমাকে লালন পালন করে সুন্দর করে মানুষ বানিয়ে আমাকে আজকে এই দালান ঘরে থাকতে হচ্ছে এই মায়ের কারণে। এই মা আমাকে দশ মাস দশ দিন পেটে রেখে অনেক কষ্ট করে আমাকে এই পৃথিবীতে জন্ম দিয়েছে, কিভাবে বলতে পারে এই ধরনের সন্তান? যার মা নেই সে বুঝতে পারে যে মায়ের মর্মটা কতটুকু, যার মা আছে তার মর্ম কখনো থাকে না। যে জিনিস আমাদের পাশে থাকে সেই জিনিসের কোনোদিনও মর্ম থাকে না, যখন যে জিনিসের আমাদের কাছে নেই তখন এই জিনিসের মর্ম বোঝা যায় এই জিনিসের কতটুকু ইম্পর্টেন্ট। মানুষ আর বিচ্ছুর মধ্যে কোনো পার্থক্য আর রইল না। মানুষ আর বিচ্ছুকের মাঝে আজকে আমি আপনাদেরকে বলবো যে বিচ্ছু যখন বাচ্চা দেয় নিজের পিঠের উপর রেখে ওই বাচ্চাগুলো যখন ওই বাচ্চাই মা গুস্ত খেতে খেতে ওই বিচ্ছুগুলো বড় হয় ততক্ষণ মা মরে যায়। এইভাবে আজকের সন্তানগুলো, যে সন্তানগুলো মাকে কষ্ট দিতে দিতে মা মরে যায় তখন ওই সন্তানগুলো বুঝতে পারে যে মায়ের মর্ম কি। এই ধরনের ছেলেদেরকে আমি বলে দিচ্ছি, তোরা মাকে তুই আজকে তুই কান্দাচ্ছিস, তোরা মাকে আজকে এইভাবে কষ্ট দিচ্ছিস, কিন্তু একদিন তোর সন্তান হয়ে তোকে এইভাবে কষ্ট দিবে, তোকে এইভাবে গালি দিবে, তোকে এইভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিবে, তখন তোরা বুঝতে পারবি যে আমাদের মায়ের সঙ্গে এইভাবে করেছিলাম তাই আমাদের উপরওয়ালা আমাদের সাথে এইভাবে দিয়েছে। কারোর হিসাব বাকি যায় না, সব হিসাব দুনিয়াতে সব হয়ে যায়। বন্ধুরা বাস অতটুকু। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে ফলো করবেন যদি নতুন থাকে। আর আপনারা বলবেন এই মায়ের সঙ্গে চলে এই ঘটনা, এই সন্তানকে কি সাজা দেওয়া যায়। ধন্যবাদ।